বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম বিদায়। আমি কবিতাটি লিখেছিলাম 26/3/1986 খ্রিস্টাব্দে। পাঠ করছি। আমি দেখেছি কত বিদায় এই ধরনের সময় রেখায়, ধরাধামের এই চলন্তিকায়, কেউ বা শুধু নিজের ইচ্ছায়, কেউ বা শুধু অন্যের ইচ্ছায়, কেউ বা আবার অদৃশ্যতায়, কেউ ঠিক দিনক্ষণে বিদায়, আবার কেহ চির অজানায়, কেউ বা হয় চোখের আড়াল, কেউ বা হয় মনের আড়াল, কেউ পাড়ি দেয় পরপারে, কেউ বা কত দেশ দেশান্তরে। বিদায় নেয়া কখনো কষ্টের, আবার কখনো বা সুখের। বিদায়েই কেউ বা সুখী হয়, আবার কাহারই কষ্ট হয়। কাহারও সাময়িক বিদায় হয়ে ওঠে যে চির বিদায়। এভাবে হয় ধরাতে বিদায়, অহরহ দ্রুত সময় রেখায়, অহরহ দ্রুত সময় রেখায়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আমিও আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।